থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। খালি হাতে যাইবা তুমি, থাকবে পরে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন জোরি কর ভারে, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, কি হবে উপায়?
আপন ঝুরি কর ভারে, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, কি হবে উপায়? খাঁচা থেকে উড়ন দেবে কেমনে ধরে রাখে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখে। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখে। উপস্থিত আজকের সভার জগতম সভাপতি ও সামনে বসে থাকা দিন প্রিয়, ইসলাম প্রিয়, প্রাণ প্রিয় ছোট বড় ভাই বন্ধু ও পর্দার আড়ালে থেকে বসে থাকা মা ও বোনেরা, সরে পাকড়ে সেই মনিবের দরবারে সেই মনিবের শুকরিয়া জ্ঞাপন করি। জোরে সোরে সকলে অন্তরখানা খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের নেতা, কর্মের গুরু আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার প্রতি শত শত সালাম উত্তীর্ণ করলাম সাল্লাল্লাহু আলাইহি। আমি খাস করে লোহাকাচি নিবাসী গ্রামবাসীকে বলবো যে এটি হচ্ছে আপনাদেরই মহফিল, এটি হচ্ছে দিনী মজলিস। কমপক্ষে আপনারা আজকের দিনটা বাজারে ঘোরাফেরা না করে বাড়িতে না থেকে স্টেজে এসে বসেন দয়া করে। আসুন, যিনারা বাজারে ঘোরাফেরা করছেন, মনে হচ্ছে যে মেলা লেগেছে, তো সেই মেলা ছেড়ে আসার মন করে না। কিন্তু বন্ধুগণ, এ সময়টা হচ্ছে আল্লাহ তাবারক তাআলার কাছে খুব প্রিয়, কিন্তু কাজে লাগাতে গেলে প্রিয়, নচিত সব থেকে জঘন্য হয়ে যাবে। আমি আপনি যদি বাজারে ঘোরাফেরা করি আর সে সময়টা মূল্যায়ন না করি, সে সময়টাকে বুঝে সে সময়টার গুরুত্ব যদি না দিই, তাহলে আমার আপনার মতো আর দুর্ভাগ্য কি আছে?
মা বোনেরা, আপনারা নিজের নিজের কাজকর্মকে সেরে অতি শিগগির এসে হাজির হয়ে যান, কেননা দূর দূরান্ত থেকে সে বক্তারা এসে গেছেন, আর অসুবিধা নাই, কোরআন এবং হাদিস থেকে শোনাবেন। আপনারা চটচট করে আসুন, বেশিরা বেশি বেশি করে আপনারা আমল করবেন, আসুন চটচট করে। তো সময় সংকীর্ণ হিসাবে বেশ কিছু কথা আলোচনা করব, সেটি হচ্ছে মত সম্পর্কে এবং দুনিয়া সম্পর্কে। এই যে আমরা পৃথিবীর বুকে বসবাস করছি, বসবাস করতে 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 এমন হয়ে গেছে যে মনে হয় আমরা এই দুনিয়াটাকে পেয়ে আমরা সেই মতকে ভুলে গিয়েছি, আমরা পরকালকে ভুলে গিয়েছি, কবরকে আমাদের স্মরণ হচ্ছে না, আমরা ভুলে গিয়েছি দুনিয়ার মায়ায় মমতা পড়ে। বন্ধুগণ, এক এক করে আপনাদেরকে উদাহরণগুলো দিয়ে দিয়ে বোঝাবো, চটচট করে সুন্দর করে আপনারা কর্ণপাত করে শুনবেন। আল্লাহ তাবারক তাআলা বলছেন, হে মানব জাতির দল, তোমাদেরকে দুইটি জিনিস দিয়েছি, কিসের জন্য? মত এবং হায়াত দিয়েছি। যে হায়াত নামক ব্যালেন্সটা দিয়েছি সেটা কিসের জন্য? পরীক্ষা নেওয়ার জন্য। কাদেরকে বলছে? মানব জাতিদেরকে বলছে। আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে সেই কোরআন পাকের মধ্যে জানিয়ে দিচ্ছে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতগুলো জীব রেখেছে বন্ধুরে আমার, ভাইরা আমার, কিন্তু মানব জাতি প্রাণী রেখেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। যতগুলো জীবজন্তু রয়েছে কিন্তু তাদেরকে ডেকে বলেননি। কাদেরকে কাদেরকে বলেছেন? মানব জাতিদেরকে বলেছেন দুইটি জিনিসের ব্যাপারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটি জিনিসের ব্যাপারে বলেছে, হে মানব জাতির দল, মত এবং হায়াত নামক ব্যালেন্সটা দিয়ে দিলাম তোদেরকে। কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য দেওয়ানো হলো? ষাট বছর দেওয়ানো হলো, চল্লিশ বছর দেওয়ানো হলো, পঞ্চাশ বছর করে করে এক মিনিট, এক সেকেন্ড, এক সপ্তাহ, এক বছর ধরে ধরে এক নয় দুই নয় করে করে কতগুলো দিন অতিবাহিত করলি রে।
সেই যতগুলো দিন অতিবাহিত করলে ওই সমস্ত দিনের এবং রাতের মধ্যে আমার জন্য কি করেছিস, আমার জন্য কি করেছিস? এ পৃথিবী নামক জিনিসটাতে এমন একটা জিনিস দিয়েছি, হায়াত নামক ব্যালেন্সটা দিয়েছি, এক সেকেন্ড দিয়েছি, এক মিনিট দিয়েছি, একদিন দিয়েছি, এক ঘন্টা দিয়েছি, এক সপ্তাহ দিয়েছি। না না না, তোদেরকে অতিবাহিত করতে দিয়েছি। কথাটা ঠিক, কিসের জন্য অতিবাহিত করবে? আমার ইবাদতের জন্য। কিসের জন্য অতিবাহিত করবে? আমার ইবাদতের জন্য। যে শ্বাসটা নিচ্ছিস রে, আমি যে তোদেরকে জীবনটা দান করেছি, আমার অর্ডারে একটা পাতা পর্যন্ত নড়াচড়া করতে পারে না। আমি তোদেরকে সাহায্য করেছি, উঠতে বসতে চলতে ফিরতে যতগুলো সাহায্য করেছি, কিসের জন্য? কিসের জন্য? হায়াত নামক দিয়েছি বন্ধুরে, কিসের জন্য? শুধু পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। কখন কখন পরীক্ষা হবে ভাইরা আমার, বন্ধুরা আমার, শুনে নেন, ও মায়েরা আমার, বোনেরা আমার, কখন পরীক্ষা শুরু হবে, কখন পরীক্ষা শুরু হবে? না না না, আজকে হবে না, কালকে হবে না, পরশু দিন হবে, না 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 না। ক্লাস নামক জিনিসটা আল্লাহ তাবারক তাআলা দিয়ে ফেলেছেন, সাবজেক্ট নামক জিনিসটা দিয়ে ফেলেছেন, কিন্তু আল্লাহ তাবারক তাআলা যখন পরীক্ষা নেবে সেই সময়টা বলেননি, সেই সময়টা বলেননি। সেই সময়টা কোন সময়? সেই সময়টা কোন সময়? সেই সময়টা হচ্ছে কবর নামক জিনিসটা সময়। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখনই আমাকে আপনাকে কবরে রেখে দিবে বন্ধুরে, তখন আমার আপনার দুনিয়াতে যে সাবজেক্ট নামক জিনিসটা দিয়েছে, দুনিয়া নামক হায়াত নামক ব্যালেন্সটা দিয়েছিল, ওই হায়াত নামক ব্যালেন্সটাকে নিয়ে আমি পৃথিবীর বুকে কি করেছি, আমি এই দুনিয়া নামক জিনিসটাতে আমার এই হায়াত নামক জিনিসটাকে কি কি কাজে অতিবাহিত করেছি। যখন আমাকে আপনাকে কবরে রাখানো হবে, তখনই আমার আপনার সারা পৃথিবীর যতগুলো হিসাব কিতাব ছিল বন্ধুরে, আমাকে আপনাকে বুঝিয়ে দিতে হবে। না না না, যদি আমি আপনি যদি বুঝিয়ে দিতে না পারি, তাহলে আমি আমার আপনার যেন পরিত্রাণের জায়গা থাকবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনি ভাবছি এই পৃথিবী নামক জিনিসটাতে বেঁচেই থেকে যাব। না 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 না, বেঁচে থাকা যাবে না, যাবে না, যাবে না। কেন কেন যাবে না, কেন যাবে না? আমি কি আপনি বেঁচে যাব? শক্তির বলে বেঁচে যাব? না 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 না, আমি সৌন্দর্য হয়ে গিয়েছি, অতিবাহিত এত টাকা পয়সার মালিক হয়ে গেছি বন্ধুরে। না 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 না, আমি কি মরে যাব? না না না, আমাকে সমস্ত জিনিসকে ছেড়ে দিতেই হবে, আমাকে দুনিয়া নামক জিনিসটাকে ছাড়তে হবে, অট্টলিকাবাসী ছাড়তে হবে, কুড়বাসী হয়ে যায় না কেন সমস্ত জিনিসকে, ধন দৌলতকে ছাড়তে হবে, গাড়ি বাড়ি সমস্ত জিনিসকে ছেড়ে দিতে হবে। আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাবারক তাআলা কাকে বলছেন, কাকে বলছেন? জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতাব করে বলছেন, হে নবীজি বলে দেন, হে নবীজি ওই সমস্ত লোকদেরকে বলে দেন যারা মতকে ভয় করে, কেমন কেমন ভয় করে, নিজের জীবনটাকে বাঁচার জন্য হয়তো এক জায়গা থেকে অন্য জায়গার দিকে রওনা হয়ে যায়, তাদেরকে এই কথা বলে দাও, হে মুহাম্মদ, তাদেরকে তুমি এই কথা জানিয়ে দাও যে তাদের মত থেকে পরিত্রাণ পায়নি, পাবে না, পাবে না, পাবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন মাত্রে তাদের মতের স্বাদ গ্রহণ করতে হবে রে, মতের স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, সেই মহান প্রভুর দিকে অগ্রসর হতে হবে। সেই মহান প্রভু প্রকাশ হইতে হইতে বঞ্চিত নন। আর তোমাদের কর্মসূচি বলে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন এক সময় আজকে আমাদের যদি মহামারী রোগ চলে আসে, তাহলে হয়তো ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার বিবেকে এমন একটা ধারণা আসবে বন্ধুরে, মনে হয় যে আমি আপনি যদি এক জায়গা থেকে অন্য জায়গার দিকে যদি রওনা হয়ে যায় তাহলে হয়তো রোগটা থেকে বেঁচে যাব। না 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 না, একটা হসপিটাল থেকে আবার অন্য হসপিটালে চলে যাব, হয়তো সেই জায়গা থেকে পরিত্রাণ পেয়ে যাব বন্ধুরে। না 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 না, কখনো পরিত্রাণ পাওয়া যাবে না, যাবে না। কেননা আল্লাহ তাবারক তাআলা বলছেন, মত এমন একটা জিনিস বন্ধুরে, তোমরা যেখানেই যাও না কেন তোমাদেরকে জমদূত ধরে নেবে। শুধু তাই নয়, আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা, তোমরা যেখানে যাও না কেন সেখানেই তোমাদেরকে যমদূত ধরে নেবে। তোমরা যেখানেই যাও না কেন, শুধু তাই নয়, তোমরা যতই শক্তিশালী করে তোমরা অন্ধকার কূপ তৈরি করে রাখো না কেন, সেখানেই তোমাদেরকে যাবে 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 মালিকুল মউত গিয়ে তোমাদেরকে জান আত্মা বের করে নেবে আর আল্লাহ তাবারক তাআলার কাছে নিয়ে চলে যাবে। শুধু তাই নয়, মরণ এমন একটা জিনিস বন্ধুরে, আমি আপনি ভাবছি হয়তো এত পড়াশোনা করেছি, আমি আপনি আল্লাহর ওলি হয়ে গিয়েছি বন্ধুরে, না না না, মরণ এমন একটা জিনিস আপনাকে ওলি জানবে না, মরণ এমন একটা জিনিস বন্ধুরে আপনাকে মোড়ল জানবে না, সর্দার জানবে না, মরল কুড়োবাসী মরণ কুড়োবাসী জানবে না, অট্টলিকাবাসী জানবে না। এক কথাই জানবে যে যার মধ্যে আত্মা আছে, যার মধ্যে জীব আছে, তার আত্মাখানাকে বের করতে হবে বন্ধুরে। শুধু তাই নয়, মরণ সময় অসময় কিছুই জানে না। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন আদেশ করে দেন মরণকে সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যান। শুধু তাই নয়, এক বিন্দু পরিমাণ আগেও হবে না এবং পরেও হবে না। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে মানব জাতির দল, তোমরা ভাবছো যে না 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 মরণ হয়তো আগে কিংবা পিছে হতে পারে, না না না, এক সেকেন্ড আগেও কিংবা পরে হবে না, নির্ধারিত সময় করে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাবারক তাআলা বলছেন, প্রত্যেক জীবের জন্য, প্রত্যেকটা জীবের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্ধারিত সময় রেখেছে। প্রত্যেকটা জীবের জন্য বন্ধুরে মতের সময়টা রেখেছে। মতের সময়টা আগেও কিংবা পরেও হবে না। যদি সময়টা আগে কিংবা পরে হতো তো ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীদের হতো, ওলিদের হতো, কিন্তু আমাদের পূর্বের লোকেরা কিন্তু তিনাদের জন্য সময়টা নির্ধারিত করানো হয়েছে, আগেও কিংবা পরে হয়নি। আল্লাহ তাবারক তাআলা যখন আদেশ করে দিয়েছে সঙ্গে সঙ্গে এসে যেন হাজির হয়ে গিয়েছে। মত সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে গিয়েছে। আমি আপনি ভাবছি যে হয়তো মত থেকে পরিত্রাণ পেয়ে যাব। বন্ধুগণ, না, যতই কিছুই করি না কেন, আমি আপনি যতই কিছুই করি না কেন, আমাকে আপনাকে এই দুনিয়াকে ত্যাগ করতে হবে। আল্লাহ তাবারক তাআলা একটি আয়াতের মধ্যে ঘোষণা করে বলছেন, তোমরা মৃত্যুবরণ করবে না, মৃত্যুবরণ করো না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হতে পারে না হতে পারবে ততক্ষণ পর্যন্ত। তাহলে আমাকে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসিব আর, আমাকে ভাবিয়া অসর ঝরাবে এমন বেদনা বুকে আছে কার। আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসব আমাকে ভাবিয়া অসর ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার? লোভ আশাই বেঁধে রাখে সব আচল আপন জনে, আজ আমাকে বিদায় জানালে কাল রাখিবে না কেউ মনে। আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসব আর? আমাকে ভাবিয়া অসর ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার? লোভ আশাই বেঁধে রাখে সব আচল আপন জনে, আজ আমাকে বিদায় জানালে কাল রাখিবে না কেউ মনে। আসা আর যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো আমার বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমিও যাবে, নিস্তার নেই কোনো ক্ষণ। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতে চাইছিলাম যে আমি আপনি মরণকে এত ভয় করে শুধু দুনিয়ায় দুনিয়ায় নিয়ে মেতে থাকি। আল্লাহ তাবারক তাআলা বলছেন, হে মানব জাতির দল, তোমরা শুনে রাখো, আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফাআম্মা মা তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি আল্লাহর সাথে বিদ্রোহ করবে এবং দুনিয়ার জীবনটাকে বেশি বেশি করে প্রাধান্য দিবে, ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই যখন মৃত্যুবরণ করবে, সেই যখন দুনিয়া নামক জিনিসটাকে ত্যাগ করবে রে, তখন তার ঠিকানা হবে কোথায়? তার ঠিকানা হবে জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই ব্যক্তিটা আল্লাহর সামনে দাঁড় হওয়াকে ভয়ে ভীতিত মনে করবে, আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাবারক তাআলা বলছেন, যেই ব্যক্তি নিজের প্রভুর সামনে দাঁড় হওয়াকে, এক কথায় আল্লাহ তাবারক তাআলার সামনে দাঁড় হওয়াকে ভয় ভীতিত মনে করবে রে, যখন সে নিজের জীবনটাকে এই দুনিয়ার লালচ থেকে, দুনিয়ার লাভ লালসার মুখ থেকে নিজের জীবনটাকে বাঁচিয়ে নেবে, ওই ব্যক্তিটা যখন মারা যাবে তখন তার ঠিকানা হবে জান্নাত, তখন তার ঠিকানা হবে জান্নাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমাকে আপনাকে দুনিয়া নামক জিনিসটাকে ছাড়তে হবে বন্ধুরে, এবং মতের স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে নিজের জীবনটাকে দুনিয়ার লাভ লালসা থেকে বাঁচাতে হবে, অন্যায় অপরাধ থেকে নিজের জীবনটাকে বাছাই করে নিয়ে আখেরাতের দিকে যেন নিজের রওনা নিতে হবে, কবরের পুঞ্জি করতে হবে। আখেরাতে গিয়ে কি করব বন্ধুরে? এই যে আল্লাহ তাবারক তাআলা বললেন যে হায়াত নামক জিনিসটাকে আমি যে দিয়েছিলাম, আল্লাহ তাবারক তাআলা দিয়েছে যে পরীক্ষা নেওয়ার জন্য। এই দুনিয়া নামক জিনিসটাকে আমরা যে সাবজেক্টটা পেয়েছি বন্ধুরে, তাহলে আমরা কত দূর মেহনত করেছি যে কবরের মধ্যে আমাকে আপনাকে প্রশ্ন করানো হবে, আমরা দুনিয়া নিয়ে মেতেছিলাম না আল্লাহ তাবারক তাআলার জন্য ক্লাসটা করতেছিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও আমার মায়েরা রে, বোনেরা রে, হাজরাতে উসমান যখনই কবরের